কিছুদিন আগে বার্ধক্য ভাতা ন লক্ষ বাড়ানো হয়েছিল, এখন আরও দু লক্ষ চল্লিশ হাজার পাঁচশো বিয়াল্লিশ জন বাড়ানো হলো। ফলে বার্ধক্য ভাতা প্রাপকের সংখ্যা তিরিশ লক্ষ চৌত্রিশ হাজার একশো ছিয়াত্তর জন হলো।
নমস্কার বন্ধুরা, old age pension and Lakshmir Bhandar April payments update. তো বন্ধুরা, সব থেকে যে প্রকল্পে টাকা বাড়ানো উচিত সেগুলি হলো বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা ও বিধবা ভাতা। তো বন্ধুরা, এই প্রকল্পে টাকা বাড়ানো হবে কি না সে বিষয়ে আপডেট রয়েছে। এবং বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আপনারা এপ্রিল মাসে কবে পাবেন সেটাও কিন্তু জানানো হয়েছে। এবং বন্ধুরা, আপনারা জানেন এই এপ্রিল মাস থেকেই আপনাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বরাদ্দর যে টাকাটি সেটা কিন্তু এই এপ্রিল মাস থেকেই পাবেন। তো বন্ধুরা, সম্পূর্ণ বিস্তারিত আপডেট জানার জন্য ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। তো বন্ধুরা, আপনারা সম্পূর্ণ বিষয়ে ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। তো বন্ধুরা, শুরু করছি। শুরু করার আগে বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে রাখবে এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট সর্বপ্রথম পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, শুরু করছি। তো বন্ধুরা, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পের নতুন পুরাতন সমস্ত সুবিধাভোগীদের নবান্নের তরফে আজ বিরাট বড় সুখবর জানালো। দু হাজার চব্বিশের এপ্রিল মাসের টাকা কত তারিখে দেবে ও নতুন করে আরও দুই লক্ষ চল্লিশ হাজার পাঁচশো বিয়াল্লিশ জনকে টাকা দেওয়া হবে এই এপ্রিল মাস থেকে। আজ নবান্নের তরফে এটাও জানালেন, এই সমস্ত প্রকল্পের টাকা বাড়ানো হবে কিনা সেটাও জানালেন। এবং নবান্নের তরফে জানিয়েছে যে লক্ষীর ভান্ডার প্রকল্পে এপ্রিল মাসের টাকা কবে দেবে সেটাও কিন্তু আজকের ভিডিওতে জানতে পারবেন। তো বন্ধুরা, দেখে নিচ্ছি তারপরে কি বলা হয়েছে। বয়স্কদের জন্য পশ্চিমবঙ্গ সরকার যে ভাতার ব্যবস্থা করেছেন সেটা হচ্ছে বার্ধক্য ভাতা বা বয়স্ক ভাতা। দেখতে পাচ্ছেন রাজ্যের ছাত্রছাত্রী থেকে শুরু করে গৃহবধূ, কৃষক ও বিধবা কিংবা তপশিলি জাতি, উপজাতি গোত্রভুক্ত ব্যক্তি, আদিবাসী, এমনকি মেয়ের বিয়ের জন্য বিভিন্ন ভাতা কিংবা সরকারি সাহায্য বা সবার জন্য বিভিন্ন প্রকল্প চালু করেছে রাজ্য সরকার। রাজ্য সরকারের বিভিন্ন জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে যেমন লক্ষ্মীর ভাণ্ডার, যুবশ্রী, কন্যাশ্রী, কৃষক বন্ধু স্কলারশিপ ইত্যাদি বিভিন্ন প্রকল্প চালু করা রয়েছে। সেই রকমই আরেকটি প্রকল্প হলো বয়স্ক ভাতা বা বার্ধক্য ভাতা। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরও স্পষ্ট করে জানিয়ে দিয়েছে, রাজ্যের যে সমস্ত ব্যক্তির বয়স ষাট বা তার বেশি এবং যারা বর্তমানে কোনো রকম কাজকর্মের সঙ্গে যুক্ত নেই, অর্থাৎ কাজকর্ম করার বা উপার্জন করার ক্ষমতা নেই, সেই সমস্ত অসহায় ব্যক্তিদের সাহায্য করার জন্যই সরকারের তরফে এই বয়স্ক ভাতা প্রকল্প গ্রহণ করা হয়েছে। এই বার্ধক্য ভাতা প্রকল্পের মাধ্যমে প্রত্যেক বয়স্ক ব্যক্তিদের প্রত্যেক মাসে এক হাজার টাকা করে দেওয়া হয়। তো বন্ধুরা, তারপরে কি বলা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে বলা হয়েছে বন্ধুরা, রাজ্য সরকার এতদিন পর্যন্ত তপশিলি সম্প্রদায়ের মানুষের জন্য তপশিলি বন্ধু এবং জয় জোহর প্রকল্পের আওতায় ষাট বছরের বেশি প্রবীণ মানুষদের একশো পার্সেন্ট ভাতা দিত রাজ্য সরকার। তবে সমাজের সকল স্তরের মানুষদের জন্য এই সুবিধা উপলব্ধ ছিল না। কিন্তু বর্তমানে এবার দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে সমস্ত বয়স্ক মানুষদের জন্য চালু করা হলো এই বার্ধক্য ভাতা বা বয়স্ক ভাতা। তারপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে বলা হয়েছে, তবে বন্ধুরা এবার কথা হচ্ছে যে এই সমস্ত প্রকল্পের এপ্রিল মাসে কবে টাকা দেওয়া হবে। দেখুন, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেখতে পাচ্ছেন দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাসে মহিলাদের কত তারিখে দেবে। লক্ষীর ভান্ডার এপ্রিল মাসের টাকা এক তারিখ থেকে শুরু করে পাঁচ তারিখের মধ্যেই দিয়ে দেওয়া হবে। এবার কথা হচ্ছে বয়স্ক ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতার টাকা এপ্রিল মাসে কত তারিখ থেকে দেওয়া শুরু করবে। নবান্নের সূত্রের খবর, প্রতি মাসের মতোই এবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হওয়ার পর এইসব প্রকল্পের টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার। হতে পারে পাঁচ তারিখ থেকে শুরু করে পনেরো তারিখের মধ্যেই এই টাকা দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, এখনও কিন্তু অফিসিয়ালি ডেট ঘোষণা করা হয়নি, কিন্তু নতুন করে এপ্রিল মাসে দুই লক্ষ চল্লিশ হাজার পাঁচশো বিয়াল্লিশ জনকে এই বার্ধক্য ভাতার সুবিধা কিন্তু এপ্রিল মাস থেকে দিতে শুরু করবেন। তো বন্ধুরা, এবার কথা হচ্ছে যে এই যে বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা এবং বিধবা ভাতায় টাকা কি বরাদ্দ করা হবে বা টাকা কি বাড়ানো হবে বা এক হাজারের জায়গায় তিন হাজার টাকা কি পাবেন, সে বিষয়টি নিয়ে দেখতে পাচ্ছেন। তবে অনেকে যে বিষয়টি নিয়ে চিন্তায় রয়েছেন সেটি হলো বার্ধক্য ভাতা টাকা বাড়ানো হচ্ছে কি না। এখনও পর্যন্ত এই তিন হাজার টাকা দেওয়া নিয়ে অফিসিয়ালি কিছু ঘোষণা করা হয়নি। তাই আপনারা যেরকম প্রত্যেক মাসে এক হাজার টাকা করে পেয়ে আসছেন, সেরকমই কিন্তু আপনাদের এই এপ্রিল মাসেও বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতায় এক হাজার টাকা করেই কিন্তু দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন যে এখনও পর্যন্ত কিন্তু আপনাদের এই ভাতায় বা এই বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতায় কোনো রকম টাকার বাড়ার ব্যাপারে অফিসিয়ালি কথা কিন্তু বা কোনো অফিসিয়ালি নোটিশ প্রকাশিত করা হয়নি। যদি আপনাদের এরকমই কোনো আপডেট আসে তাহলে বন্ধুরা আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তার জন্য বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পরবর্তী আপডেটে আপনারা যেন স্পষ্ট জানতে পারেন। চলুন বন্ধুরা শেষ করছি। Thank you, thanks for watching this video.